একদিন আলু দিয়ে নুডলস বানিয়ে দেওয়ার পর শাশুড়ি প্লেটটা দূরে সরিয়ে দিয়ে বলল, এরকম চাইনিজ আমি খাই না, কোনোদিন দেখব পটল ঝিঙ্গে দিয়ে নুডলস বানিয়েছে। কথাটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। এরপর থেকে আর কোনোদিন নুডলস বানাই না। কিন্তু সেদিন ননদের মেয়ে এসে বলল, আজকে আমি মামির হাতেই নুডলস খাবো। বারবার না করার পরও ননদের মেয়ে যখন জিদ করছিল তখন বাধ্য হয়েই নুডলস বানিয়েছিলাম। সবসময় আমি আলু দিয়ে নুডলস বানাই, কিন্তু এবার আর আলু দিয়ে নুডলস বানালাম না। বানানোর পর সবাই যখন নুডলস খেয়ে প্রশংসা করছিল, শাশুড়ি তখন প্লেটটা সরিয়ে দিয়ে বলল, এরকম ঝিঙ্গে পটল আলু দেওয়া নুডলস আমি খাই না। শুনে মনটা আমার খারাপ হয়ে গেল। ব্যাপারটা আমার শ্বশুর ঠিকই খেয়াল করলো। উনি এক বিখ্যাত রেস্টুরেন্টের প্যাকেটে নুডলসটা ঢেলে দিয়ে শাশুড়ির সামনে তুলে ধরল। শাশুড়ি একদম সবটুকু খেয়ে বলল, চাইনিজ খাবার তো এদের থেকে বানানো শিখো। শুনে সবাই একদম হো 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 করে হেসে উঠল। এই তখন আমার শাশুড়ি ঠিকই ব্যাপারটা বুঝতে পারল। আমাকে বলল, আরেকটু হবে? গল্পটা কোনো এক বোনের জীবনী থেকে নেয়া।